তো ঢুকতে দেয় নাই বাবা।
তা আপনার ছেলে তো অপরাধ করেছে,
হ্যাঁ বাবা, করেছে বাবা।
তা একটা মেয়ের তো জীবন নিয়েছে আপনার ছেলে, তা আপনার ছেলেরও তো শাস্তির দরকার আছে, সে তো ভুল করেছেই,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি তো ছেলে ভুল করেছে বাবা।
তাহলে তারও তো শাস্তির দরকার আছে, সেও তো একটা বাচ্চা।
আচ্ছা বাবা, এখন এই ছেলে দিয়ে বউ নিয়ে আমি কোথায় থাকবো বাবা? আমার কিছুই নাই বাবা, আমি সর্বহারা, আমার নাই বলে।
করলো কেন এরকম কাজ করলো কেন?
আমি তো জানি না বাবা, আমি লোকের বাড়ি কাজ করি, ভাত খাই।
ফারাক্কায় নাবালিকাকে ধর্ষণ করে খুনের মামলায় এক দোষীর মৃত্যুদণ্ড, অপরজনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল জঙ্গিপুর মহকুমা আদালত। উল্লেখ্য, মুর্শিদাবাদের ফারাক্কা থানা এলাকায় বছর দশেকের এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে জঙ্গিপুরের অতিরিক্ত জেলা এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায় দীনবন্ধু হালদার নামে এক ব্যক্তিকে শুক্রবার মৃত্যুদণ্ডের সাজা শোনালেন এবং শুভজিৎ হালদার নামে অপর ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। তাদের বিরুদ্ধে মূলত খুন, গণধর্ষণ ও তথ্য প্রমাণ লোপাট, অপহরণ এবং পক্সো আইনের ছয় নম্বর ধারায় আনা অভিযোগ প্রমাণ করতে সফল হন সরকার পক্ষের আইনজীবীরা। সেই মোতাবেক বৃহস্পতিবার এই আদালত দুজনকে দোষী সাব্যস্ত করেছিল। প্রসঙ্গত উল্লেখ্য, গত তেরোই অক্টোবর দাদুর বাড়ির সামনে কয়েকজন বন্ধুর সঙ্গে খেলা করার সময় হঠাৎই নিখোঁজ হয়ে যায় বছর দশেকের ওই নাবালিকা। এরপর বাড়ি থেকে কিছুটা দূরে দীনবন্ধু হালদার নামে এক মাছ ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয় ওই নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ। পরে পুলিশ দীনবন্ধুকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে শুভজিৎ হালদার নামে আরও এক ব্যক্তি এই খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িত রয়েছে। এরপর গত উনিশে অক্টোবর তাকেও গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি তদন্ত এবং ওই নাবালিকার পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যায়, সাজাপ্রাপ্ত দুই ব্যক্তি ওই নাবালিকাকে গণধর্ষণ করা ছাড়াও বিভিন্ন শারীরিক অত্যাচার করেছিল। মৃতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন এবং মাথায় গুরুতর আঘাতের উল্লেখ ছিল ময়নাতদন্তের রিপোর্টে বলে জানা গিয়েছে।
আমি শুনলাম জঙ্গিপুরের ইতিহাসে নাকি এটা ওয়ান অফ the rarest একটা পানিশমেন্ট হলো ডেথ সেন্টেন্স। যাই হোক, আমাদের এই ক্রাইমটা বড় হিনিয়াস, মানে এতটাই হিনিয়াস যে সকালে হিয়ারিংয়ের সময় আমি বলেছিলাম যে শুধুমাত্র ভ্যাজাইনাল ইন্টার ফোর্সফুল ইন্টারকোর্স না, পেনাল ফোর্সফুল ইন্টারকোর্স হয়। মানে এত বড় বর্বরোচিত অত্যাচার একটা ন বছরের প্লাস মেয়ের উপরে কিভাবে এরা দুজনে মিলে করেছে, এবং তারপর বডিটাকে প্রথমে এদের মুখে কাপড় গুঁজে এই পুরো ক্রাইমটা করে, তারপর এদেরকে এদের একে রেপ করে, রেপ করার পর তারপর মার্ডার করে। মার্ডারটা একেবারে স্ট্র্যাঙ্গুলেশন বাই লিগেচার, গলায় ফাঁস দিয়ে মেরেছে, হাত দিয়ে চেপে মেরেছে, আবার মুখটা চেপে স্মোদারিং করে মেরেছে। প্রত্যেকটার মেডিকেল এভিডেন্স আছে, মানে যত রকমভাবে কনফার্ম করেছে এই মৃত্যুটা। এবং মৃত্যুর পরেও এরা রেপের অ্যাটেম্প করেছে, যেটা সবচেয়ে হিনিয়াসতম আমাদের ক্রাইমের মধ্যে পড়ে, যেটা rarest of the rare crime. এবং সেই ক্ষেত্রে আমরা চেয়ে স্টেটের তরফে আমি ডেথ সেন্টেন্স চেয়েছিলাম এবং লার্নেড কোর্ট সব দিক বিচার করে শুভ হালদারকে যাবজ্জীবন দিয়েছে। যাবজ্জীবন মানে হচ্ছে remainder period of life. In POCSO অ্যাক্টে যাবজ্জীবন মানে মার্ডার কেসে যাবজ্জীবন নয়, এটা হচ্ছে সারা জীবন যতদিন বেঁচে থাকবে চির ততদিন পর্যন্ত কাস্টডিতে থাকতে হবে, বেরোতে পারবে না। এটা শুভ হালদারের ক্ষেত্রে। আর দিনু হালদারের ক্ষেত্রে যার কাছ বাড়ি থেকে বডি পাওয়া গেছে, যার রোল এই মামলায় আরও ভয়ঙ্কর ছিল, তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো। এবং তার আরেকটা সেকশন, অর্থাৎ তাকে মেয়েটিকে তুলে নিয়ে গেছিলো তার লফুল গার্জেনের কাছ থেকে কিডন্যাপিংয়ের জন্য, তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হলো। এবং যেহেতু এরা দুজনেই এভিডেন্স লোপাটের চেষ্টা করেছে, সাত বছর করে এভিডেন্স লোপাট করার সেকশানে এদের সাজা দেওয়া হলো। এবং এগুলো কনকারেন্টলি চলবে। আমাদের আজকের এই ষাট এক দু মাসের স্টেটের তরফে আমাদের লড়াই আজকে শেষ হলো।